খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে প্রতিপাদ্য করে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ভাদ্রা ইউনিয়নের ভাদ্রা মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল ফাইনাল ফুটবল টুর্নামেন্ট। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হয়েছি, দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
দেন দেন দেন, দাও, তুমি নাও, তুমি মারো, তুমি মারো, তুমি মারো।
কেন করছি তো, ওই যে শাকিল দিয়ে পাঠাচ্ছি তো, ক্লিয়ার করছি।
আমরা এখন যারা জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে বিশ্বাস করি এবং বাংলাদেশে যারা গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি, আজকে যেটাই করি না কেন আমরা সেটাই হবে নির্বাচনকে কেন্দ্র করে। আজকে তারই ধারাবাহিকতায় এখানে আমরা উপস্থিত হয়েছি। ভাদ্রা আপনারা জানেন ঐতিহাসিক একটা ফুটবল মাঠ, এইখানে একটা ফাইনাল খেলা গুরুত্বপূর্ণ, সেই খেলায় উপস্থিত হওয়ার জন্য, পাশাপাশি সাধারণ জনগণকে জানান দেওয়ার জন্য যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা হতে যাচ্ছে, সেইখানে আমাদের বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য যে বিএনপি, এই বাংলাদেশের কোনো বিকল্প নাই। বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে আপনারা জানেন বিভিন্ন সময় আপনারা দেখেছেন, এই বাংলাদেশের একাত্তরে দেখেছেন, আপনারা পঁচাত্তর পরবর্তী দেখেছেন এবং শেখ হাসিনার দীর্ঘ সতেরো বছর আপনারা দেখেছেন। এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি যখনই বিপদে পড়ে, যখনই কোনো সমস্যায় পড়ে, এই রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এই রাষ্ট্রের গণতন্ত্র যখনই হুমকির মুখে পড়ে, এই রাষ্ট্রে তখনই হাল ধরেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার প্রতিষ্ঠিত দল বিএনপি। এইটাই এই জিনিসটাই আমরা সাধারণ জনগণকে বোঝানোর দেওয়ার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে দিক নির্দেশনা, যেটা একত্রিশ দফা সম্মিলিত লিফলেট, সেটা সাধারণ মানুষকে বিশ্লেষণ আকারে বোঝানোর জন্য আজকে আমরা হাটে বাজারে, মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, তারই ধারাবাহিকতা এখানে আসা। আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, এই বাংলাদেশে বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমরা এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে বিএনপিকে ঐক্যবদ্ধ করে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সব ষড়যন্ত্রকে রুখে দিয়ে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশে জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত রাজপথে ছিলাম এবং রাজপথে থাকবো। আপনারা জানেন বিএনপি সব সময়, আপনারা যদি ইতিহাস পড়ে জানেন যে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সব সময় কেরামতি মানুষ ছিলেন। ওনার সুযোগ্য সন্তান পরলোকগত আরাফাত, আপনি জানেন খেলাধুলার সাথে সবসময় সংশ্লিষ্ট ছিলেন। অবশ্যই আমাদের কাজই হচ্ছে এই বাংলাদেশের যুব সমাজকে সুস্থ ধারায় ফিরিয়ে আনা, কারণ যুবকরাই আগামী ভবিষ্যৎ গড়বে। তাদেরকে খেলাধুলা সহ নানাবিধ সুস্থ সংস্কৃতি চর্চা এবং খেলাধুলার মাধ্যমে তাদেরকে সঠিক পথে সঠিক পথে এনে এই বাংলাদেশ পুনর্নির্মাণে তাদেরকে আমরা অংশগ্রহণ নিশ্চিত করবো। আপনাকে।
ধারাবাহিকতায় আজকের যে ফাইনাল এই মেগা ম্যাচ পরিচালিত হচ্ছে, এটা এই বছরের প্রথম ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আমরা বিগত যে বছরগুলোতে যে গত পনেরো ষোলো বছর আমরা আসলে ওরকম কোনো অনুষ্ঠান করতে পারিনি, আসলে ওরকম কোনো পরিবেশ আমরা পাইনি। এখন আমরা নির্বিঘ্নে আমাদের সবার সহযোগিতায়, প্রশাসনিক সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান সুচারুভাবে পালন করছি এবং আমরা আজকে সেই ফাইনাল যে মেগা টুর্নামেন্টটা হচ্ছে, এটা আশা করি আমরা সফলভাবে সুপরিচালিত আমরা করতে পারবো আপনাদের সবার সহযোগিতা নিয়ে। এবং আমরা আমাদের যে দর্শক মণ্ডলী দেখেছেন, কানায় কানায় দর্শকরা ভরে গেছেন। এই মাঠে ষাট সত্তর হাজার দর্শক হয় এবং এই ফাইনালে আপনারা দেখছেন, দুই চতুর্দিকে তাকালে দেখবেন যে দর্শকদের আমরা স্থান দিতে পারছি না, কানায় কানায় ভরে গেছে, অনেক দর্শক ফিরে যাচ্ছে। আমরা আশা করি ভবিষ্যতে আমরা এই দর্শকদের জন্য আরো বেশি পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করব এবং আরো বেশি মাঠের উন্নয়ন করে এই ধরনের অনুষ্ঠান আমরা ঘন ঘন করতে পারবো বলে আমরা আশা করি। আপনাদের সহযোগিতা পেলে আমরা এই উদ্যোগ আমরা নিয়ে সফল কাম হতে পারবো বলে আমরা বিশ্বাস করি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।